রংপুরের বীর সন্তান, বীর মুক্তিসেনা আমি তাকে অভিহিত করেছি। শহীদ আবু সাইদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, একই সঙ্গে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই নতুনভাবে বৈষম্য বিরোধী যে আন্দোলন, যার মাধ্যমে সেই আন্দোলনের সময় যে বীর মুক্তিসেনারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি, আর আল্লাহ তাদের বেহেশত দান করুন। এটা অত্যন্ত দুঃখজনক পরিস্থিতি বর্তমানে যেটা চলছে বাংলাদেশে। বাংলাদেশের সাধারণ জনগণ ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছিল। ছাত্রদের একটা অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি, তারা কোটা পদ্ধতি বাতিল চেয়েছিল, যেটা বাতিলই ছিল। পরবর্তীকালে কোর্টের অর্ডারে যখন এটাকে পুনর্বহাল করার ব্যবস্থা করা হলো এবং যখন মানুষে বুঝতে পারলো ছাত্ররা যে এটা সরকারের ইন্ধনে হচ্ছে এবং সরকার আবার কোটা ব্যবস্থাকে নিজেদের দলীয় স্বার্থে বা নিজেদের ব্যক্তিগতভাবে তাদের লাভবান হওয়ার জন্য সরকার এটা করছেন, সেই সময় জনগণ, ছাত্ররা এর বিরুদ্ধে রুখে দাঁড়ালো এবং তাদের উপর যখন আবার পুনরায় এই বিভিন্নভাবে সরকার দলীয় অঙ্গ সংগঠনসমূহ অস্ত্রশস্ত্র সহ পুলিশের সহযোগিতা তাদের উপরে নির্যাতন করা শুরু করলো, তারা তখন প্রতিরোধ গড়ে তুলল এবং সেই প্রতিরোধে সাধারণ জনগণ তাদের ছেলে, তাদের মেয়ে, তাদের আত্মীয় স্বজন সবাইকে বাঁচানোর জন্য, তাদের আত্মরক্ষার্থে তাদের সহযোগিতা করার জন্য সাধারণ জনগণ তখন মাঠে নেমে এসেছে। এটা আমি মনে করি আমার জীবদ্দশায় এই ধরনের স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং জনগণের সমর্থন পুষ্ট একটি দাবি দাওয়া সামনের দিকে যে এগিয়ে নেওয়া হয়েছে, এটা একটা অভূতপূর্ব অবস্থান সৃষ্টি করেছে। আমরা অনেক সংগ্রাম দেখেছি আমাদের জীবনে, অনেক আন্দোলন দেখেছি, এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং এত সক্রিয়ভাবে মানুষের অংশগ্রহণ, মানুষের ক্ষোভের এইরকম বহিঃপ্রকাশ, দীর্ঘদিন থেকে মানুষ নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছিল, বঞ্চনার শিকার হচ্ছিল, মানুষের নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছিল, সবগুলো একসাথে যুক্ত হয়ে জনগণ মাঠে নেমে গেছিল ছাত্রদের সঙ্গে। সরকার এটাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে যে এটা একটা গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠীটা করেছেন, কিন্তু সরকার সর্বাত্মকভাবে ব্যর্থ হয়েছেন এটা প্রমাণ করতে এবং জনগণকে গ্রহণযোগ্যভাবে জনগণের কাছে নিয়ে যেতে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। জনগণের চোখের সামনে ঘটনা ঘটেছে, সেখানে জনগণ দেখেছে যে সরকারি বিভিন্ন অঙ্গ সংগঠন, এমনকি সরকারি দলের লোকরা অস্ত্রশস্ত্র সহ হেলমেট পরে বিভিন্নভাবে তারা মারাত্মক অস্ত্রশস্ত্র সহ জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে, ছাত্রদের, নিরীহ ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং আইন রক্ষাকারী সংস্থাগুলি তাদের সঙ্গে সহযোগিতা করেছে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং তারপরে এটাকে বিভিন্নভাবে যে প্রবাহিত করার যে প্রচেষ্টা এখনও চলছে, আমি মনে করি দেশের জনগণ এই ধরনের প্রচেষ্টাকে কখনোই আর দাম দিবে না, তারা তাদের এই কথাতে গ্রহণযোগ্যতা পাবে না। আর তুমি যেটা বলছো এটা অত্যন্ত দুঃখজনক বিষয় হলো সরকার এবং সরকারি দল তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে। রাষ্ট্র আমাদের সকলের, রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী এই হলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রের কর্মকর্তা আমাদের নিরাপত্তা বাহিনী, আমাদের দেশে যে প্রতিরক্ষা বাহিনী, এগুলো রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রকে রক্ষা করবে, রাষ্ট্রের জনগণকে রক্ষা করবে, জনগণের অধিকারকে রক্ষা করবে। সেখানে তার সরকারকে রক্ষা করার জন্য যেভাবে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে এবং যেভাবে তারা একেবারেই নির্বিচারে গুলি বর্ষণ করেছে, হেলিকপ্টারের উপর থেকে গুলি বর্ষণ করেছে, তারা বিভিন্ন বহুতল বিশিষ্ট ভবনের উপর থেকে গুলি বর্ষণ করেছে এবং সেখান থেকে তারা গুলি বর্ষণ করেছে সাধারণ জনগণের উপরে, এবং বাচ্চা ছেলে মারা গেছে, গৃহিণীরা মারা গেছে, সাধারণ মানুষ যারা পথচারী তারা মারা গেছে। তারপরেও তাদের নিজস্ব পেটুয়া বাহিনী এবং একই সঙ্গে পাশাপাশি যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের রাষ্ট্রের যারা কর্মকর্তাবৃন্দ তাদেরকে তারা ব্যবহার করেছে এই সমস্ত নিরীহ জনগণের উপরে গুলি বর্ষণ করার জন্য। এবং এই নির্বিচারে গুলি বর্ষণের ফলে বেশিরভাগ ক্ষেত্রেই অনেক অনেক নিরীহ মানুষ, শিশু মারা গেছে, একেবারে 17 বছর 18 বছর বয়সে প্রচুর মানুষ মারা গেছে। সমস্ত মানুষ যারা মারা গেছে তাদেরকে কেউ সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার কোনো সুযোগ পায়নি। এখন পর্যন্ত সরকার চেষ্টা করে তাদেরকে সন্ত্রাসী হিসেবে প্রমাণ করতে পারেনি। কাজে এটা বোঝাই গেছে যে, তবে আমার প্রশ্ন হলো, এখানে এই নির্বিচারে গণহত্যা করা হলো কেন, কি? এবং এইভাবে নির্বিচারে এই জন্যই বলছি যে তারা যদি সন্ত্রাসী দমন করতে চায় তাহলে সন্ত্রাসীকে আগে তাদের সুনির্দিষ্টভাবে চিহ্নিত করতে হবে, তারপরেই না তাদেরকে প্রতিহত করার প্রশ্ন আসে। তখন তারা হেলিকপ্টার থেকে, তারা বহুতল বিশিষ্ট ছাদের উপর থেকে কিভাবে নিচে কে সন্ত্রাসী, কে ভালো মানুষ, কে পথচারী, কে শিশু, তারা কিভাবে বুঝবে? তো তার মানে হলো তারা এটাকে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করে দমন নিপীড়নের মাধ্যমে তাদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং সেই পরিস্থিতি থেকে এখনও দেশ উদ্ধার হয়নি, এখন পর্যন্ত সেই পরিস্থিতি চলছে। আমাদের জন্য এটা দুঃখজনক যে যারা প্রতিরক্ষা বাহিনীতে, যারা দেশের প্রতিরক্ষা, দেশকে রক্ষা করবে, তারা আমাদের জনগণের দিকে বন্দুক তাক করেছে। এটা একটা দুঃখজনক। জনগণকে রক্ষা করা, রাষ্ট্রকে রক্ষা করা তাদের সকলের দায়িত্ব। তো সরকার নিজের গদি রক্ষার্থে যেটা করছেন, এটাতে দেশের অর্থনীতিতে ব্যাপকভাবে একটা নেতিবাচক অবস্থার সৃষ্টি হয়েছে। দেশে বিদেশে ভাবমূর্তি চরম ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনি দেশের অর্থনৈতিক পরিবেশ অত্যন্ত নাজুক ছিল। সরকারের উচিত ছিল এই অর্থনৈতিক পরিবেশ যাতে করে সঠিকভাবে ম্যানেজ করা যায় তার জন্য সকলকে সহযোগিতা নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। সরকার এই সময় এই রাজনৈতিক অস্থিরতা তৈরি করে আবার আমাদের দেশের অর্থনীতিকে নিচের দিকে নামিয়ে নিচ্ছেন। এখন অর্থনীতির কারণেই সাধারণত সামাজিক অস্থিরতা হয়। এই অর্থনীতির শোচনীয় হচ্ছে, আরও রাজনৈতিক অস্থিরতা বাড়ে, সামনে বাড়বে, আবার দমন নিপীড়ন হবে, আবার অর্থনীতি তার জন্য ক্ষতিগ্রস্ত হবে। এই যে একটা দুষ্ট চক্র তৈরি হয়েছে, এ থেকে বাংলাদেশের মানুষ সহসা রেহাই পাবে আমরা মনে করছি না। সামনে অর্থনীতি খারাপের দিকে যাবে, সামনে মানুষের জীবনযাত্রার মান খারাপের দিকে হবে, একই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হবে। সারা বিশ্বে আমরা সন্ত্রাসী জাতি অথবা আমাদের বিভিন্নভাবে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, বিভিন্নভাবে আমরা বিভিন্ন আন্তর্জাতিক মহলে আমাদের দুর্নাম আসবে, আমাদেরকে বিভিন্নভাবে মানুষে কলঙ্কিত করবে। এটা আমাদের কারোর জন্য মঙ্গল হচ্ছে না। আমাদের এইভাবে থেকে আমরা মনে করি যে এর থেকে উত্তরণের জন্য সরকারকে এগিয়ে আসতে হবে এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। দেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে মানুষকে দমন করে ক্ষমতা থাকা, এটা কোনো সভ্য সমাজের কোনো নীতি হতে পারে না। আমরা সকলের সমর্থন নিয়ে ক্ষমতায় থাকবো, এই ধরনের বুকের সাহস নিয়েই রাজনীতি করা উচিত সকলের। জনগণকে বাধ্য করে তাদের অধীনস্থ করার একটা কৃতদাস করার চেষ্টা করা, আমি মনে করি কোনো ক্ষেত্রেই তাদের জন্য মঙ্গলজনক নয়, দেশের জন্য তো ডেফিনেটলি এটা মঙ্গলজনক নয়। দেশের মানুষ একটা শঙ্কার মধ্যে বসবাস করে। জাতীয় পার্টির অবস্থান, জাতীয় পার্টির একটা বর্ধিত সভা করা হয়েছে গত 26 তারিখ অথবা কত তারিখ করা হলো, যাই হোক, হ্যাঁ, 28 তারিখে করা হয়েছে। সেখানে আমরা মতামত পরিষ্কারভাবে বলেছি যে আমরা এই কোটা বিরোধী আন্দোলন এবং তার পরবর্তীতে যে গণবিস্ফোরণ, তার সঙ্গে আমরা ঐক্যমত, তাদের দাবি দেওয়ার প্রতি আমরা একমত এবং আমরা চাই যে এটার একটা মীমাংসা হওয়া উচিত। এবং বিশেষ করে এখন যেটা আমরা চাচ্ছি সেটা হলো যে বিভিন্নভাবে যে নির্বিচারে জনগণকে হত্যা করা হয়েছে সেটার একটা তদন্ত, নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। এবং এখনও যে বিভিন্নভাবে মানুষকে হ্যারাসমেন্ট করাচ্ছে, মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হচ্ছে, আমাদের এখানে জাতীয় পার্টির নেতাকর্মীদের নামে 4-5টা করে মামলা দেওয়া হয়েছে। মামলা দেওয়ার অর্থ হলো তাদেরকে পঙ্গু করে দেওয়া। একটা যুবক শ্রেণীর মানুষ যাকে বা একটা ছাত্র, তাকে যখন মামলা দেওয়া হয় 4-5টা বা 6টা 7টা, তখন এই মামলার আদালতে যাওয়া, জামিন নেওয়া এবং মামলার মোকাবেলা করতে গিয়ে তাকে নিঃস্ব হতে হয় এবং তাকে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে তাকে তখন ওটার দিকে থাকতে হয়। একটা মানুষের জীবন নষ্ট করার জন্য এইসব মামলা দেওয়া হচ্ছে। এই ধরনের কার্যক্রম আমি মনে করি ঘৃণার সঙ্গে আমরা এটাকে প্রতিবাদ করি যে মানুষকে এইভাবে কষ্ট দিবেন না। এটা আমি আওয়ামী লীগও একসময় বিএনপির দ্বারা নির্যাতিত হয়েছিল, তখন আমি এটার বিরুদ্ধে প্রবলভাবে কথা বলেছিলাম যে এইটা করে যুব সমাজকে নষ্ট করবেন না। তাদের আমাদের দেশের ভবিষ্যৎ যুব সমাজ। একদিন আমরা বলে আসছিলাম যে যুব সমাজ রাজনীতিকে বিমুখ, তার রাজনীতি বুঝে না, তার রাজনীতি আসছে না, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কোত্থেকে রাজনীতি নেতৃত্ব পাবো। এখন কিন্তু যুব সমাজ এটা প্রমাণ করেছে যে তারা রাজনীতিকভাবে আমাদের চেয়ে অনেক বেশি সচেতন এবং অনেক বেশি সক্রিয় এবং অনেক বেশি সুশিক্ষিত এবং সুদক্ষ। তারা দেশকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ততা আমাদের যুব সমাজের মধ্যে আছে। তাদেরকে এরকমভাবে মামলার ঝুলিয়ে দিয়ে তাদের গলার মধ্যে একটা পাথর বেঁধে দিয়ে আপনার দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটা কোনোদিন হতে পারে না। মামলা দেওয়ার অর্থ হলো সেই ছেলেটাকে পঙ্গু করে দেওয়া, গুলি করে পা বা হাত নষ্ট করে দেওয়ার মতোই মামলা দেওয়া মানে একই জিনিস। গুলি করে যেভাবে তাকে পঙ্গু করে দেওয়া, এটা তাকে আর্থিকভাবে পঙ্গু করা, সামাজিকভাবে পঙ্গু করা, তার সমস্ত জীবন শেষ করে দেওয়া, তার ছেলেটার বিয়ে শাদী করার সমস্যা হবে, ছেলেটার ব্যবসা বাণিজ্য কিছু থাকবে না, ছেলে ফকির হয়ে যাবে, মানুষের কাছে এক দৌড়ে দৌড়ে হাত পাতে তাকে বেঁচে থাকতে হবে এবং মামলার ডেট পড়তেই থাকবে। আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে মামলা করতে গেলে কত রকম কত সমস্যা, কত আর্থিক এবং আদার সমস্যা, এবং কিছুদিন পর পরে তাকে একটা ধমকি দেওয়া, জেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা।
মানে
আমরা সবসময় বলেছি রাজনৈতিক যে কোনো সমস্যা রাজনৈতিকভাবে সমস্যার সমাধান করতে হয়। এটাকে অস্ত্র দিয়ে মোকাবেলা করা আমার মনে হয় কোনো রাজনৈতিক সমস্যার সমাধান নয়। এটা সমস্যাকে আরও উস্কে দেওয়া হয়, সামনে আরও বড় ধরনের বিপর্যয় আসতে পারে। কাজে রাজনৈতিকভাবে যারা যারা যাদের কথা জনগণ আস্থা আছে, যাদেরকে মানুষে বিশ্বাস করে, সেই ধরনের রাজনৈতিক দল, সেই ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব, সেই ধরনের সুধী সমাজের সঙ্গে কথা বলুন খোলা মনে এবং আন্তরিকতার সঙ্গে যে দেশের সমস্যা হয়েছে আমরা এই সমস্যার মোকাবেলা করতে চাই, কি করলে ভালো হয়, এবং সবাই যেটা করলে ভালো মনে করবে সেটার দিকে এগিয়ে আসুন। খালি নিজের ক্ষমতা রক্ষা করার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করবেন না, দেশকে নষ্ট করবেন না, দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না, দেশের অর্থনীতিকে নষ্ট করবেন না।
স্যার, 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 ছোট্ট করে যদি একটু বলেন, একটু ছোট্ট, একদম ছোট্ট করে যদি স্যার একটু বলেন, জামায়াত বিএনপি, জামায়াত এবং শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে আজকে, এই বিষয়টাকে কি হিসেবে দেখছেন? আরেকটি বিষয় হচ্ছে যে বিশ্ব গণমাধ্যম এখন কোটা আন্দোলন প্রধান শিরোনাম, তারা লিখেছেন বাংলাদেশ সরকার স্বৈরাচারী সরকার, বিষয়টি কি আপনি কিভাবে মনে করছেন?
বাংলাদেশ সরকার স্বৈরাচারী সরকার, এটার সঙ্গে আমি একমত। বিশ্ব গণমাধ্যম তো আন্দাজে লেখেনি, এটা আমরা অনেকদিন থেকেই বলে আসছি এবং এটা আমরা এটার বিপক্ষে সবসময় ছিলাম যে এই ধরনের অবস্থার সৃষ্টির জন্য আমরা এত সংগ্রাম করিনি, এত মানুষের মুক্তিযুদ্ধে প্রাণ দেয়নি, এরকম স্বাধীন দেশ আমরা চাইনি। আমরা চেয়েছিলাম একটা গণতান্ত্রিক পরিবেশ, যেখানে বৈষম্যহীন একটা সমাজ হবে, ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ হবে, আইনের শাসন ভিত্তিক সমাজ হবে। এটা এখন হচ্ছে না, এক নায়কতন্ত্র এবং চরমভাবে স্বৈরাচারিক শাসন ব্যবস্থা চালু হয়েছে। এটা হলো আমাদের কথা। আর জামাত বিএনপির বিষয়গুলো, এগুলো হলো অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। এটার সঙ্গে অনেকের অনেক ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং অনেক ধরনের কি বলবো অনুভূতি জড়িত আছে। কাজে এটা আমি আমাদের দলীয় ফোরামে আলাপ আলোচনা করে তারপরে আর আমি এটার বিষয়ে দলীয় সিদ্ধান্ত জানাতে পারবো। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি, আমি বহুদলীয় গণতন্ত্রে আমি বিশ্বাস করি এবং আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলকে আইন মানে প্রশাসনিক অর্ডারে বন্ধ করাটা ঠিক না। যদি তারা জনগণের আস্থাহীনতায় বা জনগণ তাদেরকে ক্ষতিকারক মনে করে, জনগণ তাদেরকে বর্জন করবে এবং তারা আস্তে আস্তে হারিয়ে যাবে। এটাই হলো স্বাভাবিক রাজনীতির প্রক্রিয়া। যদি আমি জোর করে কিছু করতে চাই তাহলে যেটা হয়, তাদের যদি কিছু গ্রহণযোগ্যতা থাকে, তাদের যদি কিছু সাংগঠনিক কাঠামো থাকে, তাহলে তারা হয়তো আন্ডারগ্রাউন্ড হতে পারে, হয়তো একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি অথবা অস্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতির বীজ এখান থেকে বপন হতে পারে এবং সেটা সামনের দিকে বাড়তে পারে। তবে এখানে আরেকটা কথা বলা বিশেষভাবে দরকার, সেটা হলো এই সংঘর্ষ শুরু থেকে বিএনপি জামাত বিএনপি জামাত করে যতবার সরকার যেভাবে প্রচার করুক না কেন, আমি ঢাকায় দেখেছি এবং ঢাকার লোকের সঙ্গে কথা বলেছি আর রাস্তা পথে দেখেছি, এই জিনিসটি জনগণ গ্রহণ করেনি। এটা জনগণের সংগ্রাম। হয়তো বিএনপি জামাত যদি থাকেও, জাতীয় পার্টির লোক যদি থাকে, তারা তাদের ব্যক্তিগত মানুষ হিসেবে তারা সেখানে ছিল। বিএনপি জামাতের এজেন্ডা দিয়েছিল, এটা সরকার এখনও প্রমাণ করতে পারেননি, গ্রহণযোগ্যভাবে লোক এটা গ্রহণ করছেন না। এটা হলো একটা কথা। আর আরেকটা হলো যে না না দাঁড়ো, বিএনপি জামাতের ও
একটা বিষয়
শিবির নিষিদ্ধ যে বিষয়টা।
না, আমি বললাম যে এটাতে আমার ধারণা যে এই সরকার আশঙ্কা হয় যে এই অস্থিতিশীল মুহূর্তে সরকার পরিস্থিতি আরও অস্থিতিশীল করার জন্য কি এটা করছেন কেন, তাদের কি উদ্দেশ্য, এটা কি পরিস্থিতি ঠান্ডা নিচের দিকে নেমে যাবে নাকি অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ আরো বড় ধরনের কোনো নির্যাতনমূলক বা নিবর্তনমূলক কোনো অ্যাকশনে সরকার যাবে কিনা, এটি একটা সংশয়ের বিষয় সামনের দিকে।
না, ওটা বললো তো।
এটা আমরা অনেক সময় শঙ্কিত হয়েছি।